ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায় এটা কম বেশি এখন সবারই জানা। কম বেশি সবাই চেষ্টা করতেছেন ফেসবুক থেকে ইনকাম করার জন্য, কিন্তু বেশিরভাগ লোকেই ব্যর্থ হচ্ছেন, কারণ তারা ফেসবুকের নিয়ম নীতি না জানার কারণে বেশিরভাগ লোকেই ব্যর্থ হচ্ছেন। ফেসবুকের ক্যাটাগরি নামের একটি অপশন আছে, আপনি কোন ক্যাটাগরির ভিডিও কিংবা পোস্ট ফেসবুকে আপলোড করবেন সর্বপ্রথম তা আপনাকে নির্ধারণ করতে হবে। যদি আপনি কমেডি বা হাসির ভিডিও আপলোড করেন তাহলে আপনাকে অবশ্যই কমেডিয়ান ক্যাটাগরি বা কমেডিয়ান সিলেক্ট করতে হবে এবং সবসময় কমেডিয়ান ভিডিও বানাতে হবে এবং ফেসবুকে এই একই ক্যাটাগরির ভিডিও আপনাকে সবসময় আপলোড করতে হবে।
আমার লোকেশন এখন চেঞ্জ করে ফেলাছি। আমি।
তাহলে ফেসবুকে রোবট আপনার ভিডিওগুলো তাদের সামনে নিয়ে যাবে যারা সবসময় হাসির ভিডিও দেখে তাদের সামনে। আর যদি আপনি হেঁটে হেঁটে কথা বলে ভিডিও বানাতে পারেন তাহলে আপনাকে ফেসবুকের ব্লগার ক্যাটাগরিটি সিলেক্ট করতে হবে এবং এই একই ক্যাটাগরির ভিডিও আপনাকে সবসময় বানাতে হবে। তাই আগে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন ক্যাটাগরির ভিডিও বা পোস্ট ফেসবুকে আপলোড করতে পারবেন। যেমন আমি বিভিন্ন বিষয় সম্পর্কে তথ্য দিয়ে থাকি, তাই আমি ডিজিটাল ক্রিয়েটর ক্যাটাগরিটা সিলেক্ট করেছি। চাইলে আমি ভিডিও ক্রিয়েটর ক্যাটাগরিটাও সিলেক্ট করতে পারি, যেহেতু আমি তিন মিনিটের বড় ভিডিও আপলোড করি। তো মূলত সর্বপ্রথম কাজ হলো আপনার কাছে আগে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন ক্যাটাগরির ভিডিও ফেসবুকে আপলোড করবেন, কোন ধরনের ভিডিও আপনি বানাতে পারবেন। ওই ওইটা সিদ্ধান্ত নেওয়ার পরে আপনি ফেসবুকের একটি ক্যাটাগরি সিলেক্ট করবেন, যেমন ডিজিটাল ক্রিয়েটর, ভিডিও ক্রিয়েটর, তারপর আপনার personal blog, blogger, musician, motivational. আপনি যে ক্যাটাগরির ভিডিও আপনি বানাতে পারবেন সেই ক্যাটাগরিটা ফেসবুক থেকে সিলেক্ট করবেন এবং সেই একই ক্যাটাগরির ভিডিও আপনি সবসময় আপলোড করতে থাকবেন। তাহলে অল্প সময় আপনি ফেসবুকে সফল হওয়ার সম্ভাবনা বেশি। যদি আপনি ফেসবুকের এই নিয়ম নীতি ফলো না করেন তাহলে আপনি কখনোই সফল হতে পারবেন না। আপনি ফেসবুক কিংবা ইউটিউবে সফল হতে হলে আপনাকে নিয়ম নীতি মেনে কাজ করতে হবে। যদি ফেসবুক কিংবা ইউটিউব সম্পর্কে কোনো কিছু আপনাদের জানার ইচ্ছা থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদের প্রয়োজনীয় তা লক্ষ্য করেই পরবর্তী ভিডিওগুলো ওইভাবে বানানোর চেষ্টা করব।